আজকে আপনাদের সাথে মজাদার একটি রেসিপি শেয়ার করতেছি, কাঁঠাল pitha। তো কাঁঠাল পিঠাটা কিন্তু খেতে অনেক মজা লাগে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি।
তো
কাঁঠাল pitha বানানোর জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কিছু ময়দা, বেসন আর নিয়ে নিয়েছি কাঁঠালের রস। তো রসটি আমি আগে থেকে ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। কাঁঠালের রস আর পরিমাণ মতো চিনি আমি অফ ক্যামেরায় দিয়ে ব্যাটারটি তৈরি করে নিয়েছি।
কাটলাম
এবার চুলার ভিতরে একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তো এবার এক এক করে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি।
ছি
ইতিমধ্যে যারা যারা ভিডিওতে যুক্ত হয়েছেন, লাইক না দিয়ে থাকলে একটি লাইক দিয়ে দেন প্লিজ। তো এই পিঠাটি খেতে কিন্তু অনেক মজা লাগে, তো বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর অনেকে বলতে পারেন যে এখন তো কাঁঠালের সিজন না, কাঁঠালের রস কোথায় পেলাম? তো আমি আগের থেকে কাঁঠালের রস ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। তো আমি কখনো এরকমভাবে খাইনি, তো ফার্স্ট টাইম তো খেয়ে বানিয়ে দেখি অনেক মজার, আসলে খেতে অনেক মজাই হয়েছিল। তো এই তো আমার ব্যাটার দেওয়া হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে, আমি উল অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এক এক করে আমি উল্টিয়ে দিচ্ছি। যারা যারা ভিডিও দেখবেন একটি কমেন্টস রেখে যাবেন। তো কমেন্টস রেখে গেলে হয় কি যে কমেন্টস ধরে ধরে আপনাদের বাড়িতে ঘুরে আসতে পারি। তো আসলে কমেন্টস না রেখে গেলে তো দেখা যায় যেতে পারি না। তো যাই হোক, সবগুলো উল্টিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার আর কিছুক্ষণ হওয়ার পরে আমি নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। তো এবার আমি একটা ছাকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। তো এই ছাকনা দিয়ে ছেঁকে নিলে অয়েলটা সম্পূর্ণই পড়ে যায়।
এই
তো অয়েলটা ঝাঁকিয়ে তারপর আমি নামিয়ে নিলাম। তো আবারও দিয়ে দিচ্ছি। তো এই তো হয়ে গেল কাঁঠাল pitha। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।